নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলা তাড়াহুড়োতে আমাদের প্রত্যেক দিনই একটাই কথা মনে হয় যে এমন কি একটা jolkhabar তৈরি করব যেটাতে ছোট থেকে বড় সবাইকে একসাথে বসিয়ে খাওয়ানো যায়। তাই আজকে এই রেসিপিটা শেয়ার করছি, আশা করছি আপনাদের সবার খুব কাজে লাগবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে ব্রেড দিয়ে চটজলদি দারুণ টেস্টি একটা jolkhabar তৈরি করব। সেজন্য এখানে 7-8 পিস ব্রেড নিয়ে নিয়েছি। এটা কিন্তু ফ্রিজে ছিল, মানে বাসি ব্রেড। আর এই ব্রেডগুলো না কেউ খেতেই চায় না, ফেলে দিতেও তো ভালো লাগে না। সেই সময় কিন্তু আমি এই রান্নাটা করে দিই, সবাই খুব ভালোবেসে খায়। প্রথমে ব্রেডের টুকরোগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সমস্ত ব্রেডগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি একটা প্লেটে তুলে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে টুকরো করে রাখা ব্রেডগুলো দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব, মানে ব্রেডগুলো একটু টোস্ট বানিয়ে নেব, তাহলে খেতে না বেশি ভালো লাগবে। কেননা এটা নরম যদি হয়ে যায় তখন কিন্তু অনেকেরই খেতে এটা ভালো লাগে না, আর একটু টোস্ট মতো থাকলে খেতে খুব সুস্বাদু হয়। সমস্ত ব্রেডগুলো দেখুন টোস্ট বানিয়ে তুলে নিয়েছি। এবার এই বাটিটার মধ্যে আমি হাফ কাপ পরিমাণ দই নিয়ে নিয়েছি আর তার সাথে সামান্য একটু জল মিশিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম এবার হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু নুন দিয়ে দিলাম, এর সাথেই অল্প চিনিও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটা ইম্পর্টেন্ট কথা বন্ধুরা এখানে আমি বলে রাখি, এই যে দইটা এখানে ইউজ করবেন সেটা কিন্তু একদম ঠান্ডা দই ইউজ করবেন না, মানে এই রান্নাটা কিন্তু নর্মাল টেম্পারেচারে দই দিয়েই করতে হবে। আর দইটা যেন খুব বেশি টক না হয়, মানে একটু ফ্রেশ হলেই বেশি ভালো হয়। যাই হোক, সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এবার মূল রান্নাটা শুরু করব। সেজন্য কড়াই অল্প রিফাইন অয়েল গরম করে নিয়েছি। এর মধ্যে অল্প একটু বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু বাটার দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু বাটারের পরিমাণটা একটু বেশি লাগবে। এবার বাটারটা মেল্ট হয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে, অল্প একটু গোটা জিরে দিয়ে দিলাম, অল্প একটু হিং দিয়ে দিলাম, একটু কারি পাতাও দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 3টে চপ করা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এটাকেও মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছু সবজি দেব। দিয়ে দিচ্ছি চপ করা ক্যাপসিকাম আর গাজর। ভালো করে মিশিয়ে নিয়ে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। সবজিগুলো একটু ক্রাঞ্চি থাকলেই কিন্তু এই রান্নায় খেতে খুব ভালো লাগবে। আর সবজি যদি দিতে না চান, সবজি ছাড়াও কিন্তু এটা করা যায়, তাতেও ভালো লাগবে। মিনিট দুয়েক সবজিগুলোকে হালকা ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তবে নুনটা কিন্তু খুব বুঝে দেবেন, কেননা দইয়ের মধ্যেও অল্প নুন দেওয়া আছে, দইটাও এর মধ্যেই পড়বে। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও সবজিগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দইয়ের পেস্টটা যে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু ফ্লেমটা একদম কমে রেখেছি। দই দেওয়ার পর এটাকে কিন্তু ঘন ঘন এভাবে নাড়াচাড়া করতে হবে। ফ্লেমটাকে কমে রেখে দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে আবারও বাড়িয়ে আমি লো আর মিডিয়ামের মাঝামাঝি করে দিলাম। এই ফ্লেমে দইটাকে মিনিট দুয়েক ফুটিয়ে নিতে হবে। মিনিট দুয়েক সময় নিয়ে দইটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার ব্রেড টোস্টগুলো এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার শেষ পর্যায়ে এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা কুচিটাও ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের bread upma রেসিপি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে কিন্তু আর কোনোভাবে ঢেকে রাখা যাবে না, না হলে ব্রেডগুলো নরম হয়ে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই bread upma recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে ফাটাফাটি হয়। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।